আচ্ছা, ভোট দিবেন নি?
না।
ভোট দিবেন না?
না, ভোট দিব না তো।
কেন?
আমার এখনো ইয়া হয় নাই, বয়স হয় নাই।
ভোটার হন নাই?
না না।
বিগত সময়ে ভোট দিছিলেন?
জি, দিছিলাম।
দিছিলেন?
জি।
কয়টা দিছিলেন?
দুইটা দিছি তো।
এই সর্বস্ব হিসাব করলে নির্বাচনটা এখন বেশি দরকার।
আসলে আমরা যে পরিস্থিতি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, নির্বাচন না হলে আমরা খুশি আছি।
এক দল গেছে আরেক দল আসছে, কিন্তু আমাদের কর্মকাণ্ড তো চেঞ্জ হয়নি।
ডাক্তার ইউনূস তো জানা মতে ভালো কাজ করতেছে, আমরা চাই যে কি এখনো ওনারা সুযোগ দেওয়া দরকার।
বাংলাদেশের গত 5ই অগাস্ট সরকার পরিবর্তনের পরে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণ করেছেন এবং বিগত 3 মাস থেকে বাংলাদেশে নির্বাচন এবং সংস্কার নিয়ে এক ধরনের টানাপোড়েন শুরু হয়েছে এবং বিএনপি হুঙ্কার দিয়েছে বা হুমকি দিয়েছে যে নির্বাচন যদি সহসা না দেয়, ফেব্রুয়ারিতে বা ডিসেম্বরে নির্বাচন না হলে তারা আন্দোলনে যাবে, সংগ্রাম করবে। ইতিমধ্যে আমরা দেখেছি গত 3 দিন আগে বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন, তিনি কিন্তু ডক্টর ইউনূসের সাথে যে দ্বন্দ্ব সংঘাতে জড়ানোর বা আন্দোলনের যে হুমকি, সেখানে তিনি মনক্ষুণ্ণ হয়ে বলেছেন জনগণের অকল্যাণে যদি কোনো কিছু হয় সেটা আলোচনার টেবিলে বসে তিনি ঠিক করার তাগিদ দিয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বর্তমানে তিনি লন্ডন সফর করছেন এবং সেখানে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে তিনি বৈঠক করেছেন, কথা বলেছেন এবং একটা সমঝোতায় মোটামুটি আমরা দেখেছি যে এসেছে যে আগামী ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচন অনুষ্ঠানের একটা সম্মত উভয়ে হয়েছে। এখন অবস্থান করছি ফেনী সার্কিট হাউস সংলগ্ন বিজয় সিং দিঘির পাড়ে। এখানে দেখছেন যে অসংখ্য মানুষ ঘুরতে এসেছেন অথবা ভ্রমণে এসেছেন। 2026-এ রমজানের আগে যে নির্বাচনের ডেটটি ঠিক করা হয়েছে বা নির্বাচনটি হবে, সেখানে তাদের উপস্থিতি, তাদের ভোট দেওয়ার যে একটি মানসিকতা, আগ্রহ, সেটা কেমন আমরা জনগণ থেকে জানার চেষ্টা করব। নয়াকালের সাথেই থাকুন।
আমরা চাই সুষ্ঠুভাবে নির্বাচন হোক, যে আমাদের দেশের উন্নয়নমূলক কাজ করব সে আমাদের সরকারের দায়িত্বে আসুক, এটাই আমরা কামনা করি।
এবং এই যে সাধারণ জনগণের মধ্যে কিছু অনেকে বলছে যে নির্বাচন না হয়ে সংস্কারটির কথা বলছেন, আপনি কি সংস্কারের পক্ষে না নির্বাচনের পক্ষে?
আমরা সংস্কারের পক্ষে কথা বলতে চাই। দেশটা সংস্কার হইলে আমাদের উন্নত হবে, দেশের সংস্কার হইলে তো আমাদের ভালো। সামনে ইনশাল্লাহ আশা আছে আমরা ভোট দিব ইনশাল্লাহ।
আমরা সামনে যে আমাদের দেশের উন্নয়ন করবে এবং কি দেশের জন্য সঠিক যে কাজ করবে আমরা তারে চাই। আমরা নিজের ভোট নিজে দিতে চাই।
আজকে লন্ডনে কিছুক্ষণ আগে জনাব তারেক রহমান এবং ডাক্তার ইউনূস সহ বৈঠকে দুজন উভয় পক্ষে যে সিদ্ধান্ত নিয়েছে এটার আমরা স্বাগত জানাই। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে রমজানের আগে এটা সবার জন্য ভালো হয়েছে। গত 15 বছর তো আমরা ভোট দিতে পারি নাই, আগামীতে ভোট দিব আমরা, এটা দেশের জন্য ভালো।
হচ্ছে অনেক রাজনৈতিক দল বলছে যে বর্তমান যে প্রশাসন রয়েছে তাদের দ্বারা সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, কিন্তু আপনি কি মনে করেন?
জি, এটা সত্য কথা। বর্তমান প্রশাসন ওইভাবে কাজ করতেছে না, এটা একবার সম্পূর্ণ সত্য কথা। প্রশাসন আরো আন্তরিক হইতে হইব। সুষ্ঠু নির্বাচনের জন্য যে যে পদক্ষেপ নেওয়ার দরকার ওই পদক্ষেপগুলো নিতে হবে, এটা সত্য কথা। বর্তমান প্রশাসনের দ্বারা সম্ভব নয়।
অবশ্য সুন্দর একটা পদক্ষেপ। ফেব্রুয়ারির মাঝামাঝি যে নির্বাচনটা, এটা সকলের জন্য গ্রহণযোগ্য। এই সময়টাতে নির্বাচন দিলে সবাই অংশগ্রহণ এটা সুষ্ঠু নির্বাচন দিতে পারবে। এটা এই দেশের জন্য ভালো। এবং ফেব্রুয়ারির পরে গেলে তো আর হচ্ছে না নির্বাচনের, রমজান মাস, তারপরে বৃষ্টি, এগুলোর দিক দিয়ে নির্বাচন হবে না। এটা ফেব্রুয়ারিতে নির্বাচনটা সুন্দরভাবে হবে, এটা আশাবাদ।
এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং ভোট দেওয়ার কোনো আগ্রহ আছে আপনার?
জি আছে।
বিগত সময়ে ভোট দিছিলেন?
জি দিছিলাম।
দিছিলেন?
জি।
কয়টা দিছিলেন?
দুইটা দিছি তো।
দুইটা দিছেন?
দুইবার, হ্যাঁ, 2 বছর।
আচ্ছা, দুইবার ভোট দিছেন নাকি একদিনে যাইয়ে দুইটা দিছেন?
না না, একদিনে দুইটা দিয়ন যায় নাকি?
না, ভোট নিব।
ভোট নিবেন?
হুম।
মানে কেন ভোট নিবেন আপনি?
আমি তো টিচার, আমি তো ভোট নিব।
আচ্ছা আচ্ছা, তাহলে খুব ভালো হইলো। বিগত সময়ে যে ভোট নিয়েছেন সেখানে কোনো অনিয়ম দেখেছিলেন?
জি, আমি তো মেয়ে সেক্টরে পড়তাম, বেশি অনিয়ম দেখি নাই। আমি হাইস্ট 6টা 7টা ভোট নিছি, এর থেকে বেশি নিই নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ভোট কম নেওয়া তো অনিয়ম দেখেননি?
ভোট কম নিছি, তবে অনিয়ম দেখি নাই।
আর আগামীতে যে 26-এ যে ভোট হবে সেখানে কোনো অনিয়মের আশঙ্কা করছেন?
আশঙ্কা তো সময়ের প্রেক্ষিতে বোঝা যাবে, এখন পর্যন্ত তো বোঝা যাচ্ছে না।
আমরা তো আগে সংস্কার চাচ্ছিলাম, নির্বাচন অবশ্যই হবে, কিন্তু নির্বাচনের পরিবেশটা তো থাকতে হবে। আমরা বর্তমান যে সিচুয়েশনে আছি, এক দল গেছে আরেক দল আসছে, কিন্তু আমাদের কর্মকাণ্ড তো চেঞ্জ হয় নাই, শুধু মানুষগুলো চেঞ্জ হয়েছে, আমাদের কাজগুলো সেম অবস্থাতে রয়ে গেছে। আমরা চাই এই কর্মকাণ্ড চেঞ্জ হোক, তারপরে নির্বাচন হোক। প্রত্যেকটা সেক্টর তো আগের জায়গায় রয়ে গেছে। সে প্রেক্ষিতে যদি সংস্কার ঠিকভাবে করা হয় তাহলে প্রশাসন হয়তো এই নীরব ভূমিকা পালন করবে, নিরপেক্ষ একটা নির্বাচন দেওয়ার জন্য চেষ্টা করবে, আমরা আশাবাদী আর কি।
আমরা চাই না নতুন করে কোনো ঝামেলা হোক, নতুন দল এসে মনে করেন আপনার দেশটাকে আবার ধ্বংস করে ফেলুক। যেভাবে চলছে ওভাবে চললে আমরা খুশি হব। ভোট হবে, কিন্তু একটু দেরি করে হলে দেশটা আর একটু নিয়ন্ত্রিত হোক, সবকিছু ঠিক হোক, তারপরে আপনার ভোটটা হলে ভালো হয় আর কি।
একটু পরে হলে ভালো, মানুষ নিয়ন্ত্রণ হবে। এখন তো একটা ঝামেলার মধ্যে তাড়াতাড়ি হলে ঝামেলা হয়ে যাবে।
অ্যাকচুয়ালি আমাদের নির্বাচন হওয়াটা দরকার। একটা দেশ চলতে হলে একটা সরকার লাগে, এই কারণে আমরা নির্বাচন তাড়াতাড়ি সুষ্ঠুভাবে একটা নির্বাচন দরকার হলে ভালো হয় আর কি।
যে ইউনূস স্যার তো অবশ্যই ভালো লোক, একজন নোবেল বিজয়ী লোক। উনি যদি থাকে তাহলে আমাদের এই যে ইয়াটা নির্বাচনটা সুষ্ঠু হবে, আমরা সবাই মানে ভোটটা দিতে পারবো।